ভালোবাসার আরেক নাম Thoughts of Billal ভাই, মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে, তাই আমি বানিয়ে ফেললাম তাকে নিয়ে একটি ভিডিও। এখন বলবো তার সফলতার গল্প। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কমেন্ট বক্সে এসে সেটা জানিয়ে যাবেন। বলবো এখন বিল্লাল ভাইয়ের সফলতার ঘটনা, কিভাবে সে ইনকাম করে এটা সবার জানা। ছোট ইউজার বলে কখনো করো না অবহেলা, বিল্লাল ভাই আমাদের সবার সেরা। আমিও একদিন অনেক বড় হব, বিল্লাল ভাইয়ের মতো বাহবা পাবো। জীবনে চলার পথে অনেক বাধাই আসবে, সেই বাধাকে রুখে দিয়ে এগিয়ে যেতে হবে। ধৈর্য ধরে কাজ করব, সফলতা আসবে, এটাই আমাদের মূল্যবান কথা বলে যাবে। হাল ছাড়বো না কখনো, এটাই প্রতিশ্রুতি বিল্লাল ভাই শিখিয়েছে, এটাই আমাদের গতি। বিল্লাল ভাই এক সময় অনেক ছোট ছিল, ধাক্কা খেয়ে সে এখন কত বড় হলো। চেষ্টা করলে মানুষ পারে না এমন কিছু, ইনশাল্লাহ আমিও হয়ে যাব একদিন বিল্লাল ভাইয়ের মতো কিছু। পরিবার থেকে আপনাকে অনেক কথাই বলবে, সে কথাতে কান্না দিয়ে এগিয়ে যেতে হবে। জীবনে কিছু করতে চাইলে বিল্লাল ভাইকেই দেখুন, সফলতার চাবিকাঠি তার থেকেই শিখুন। এখন কেউ চিনে না আপনাকে, একদিন আপনাকে চিনবে, তখন অপরিচিত লোকরাও আপনাকে বাহবা দিবে। হাল ছাড়বো না কখনো, তাকাবো না পিছু, এই শিক্ষা দিয়েছে বিল্লাল ভাই আমাদের কিছু। ছন্দে ছন্দে অনেক কিছু বলে ফেললাম আমি, এখন আমি বলবো আমার কাহিনী। আসলেই দেখুন বিল্লাল ভাই আগে সে কি ছিল, এখন কি হয়ে গেছে। সে আগে একটা রেস্টুরেন্টে জব করতো, সেই জবটা ছেড়ে সে ফেসবুকে ভিডিও বানানো শুরু করে। এখন তার video viral, million million view, মাসে সে কত কত টাকা ইনকাম করতেছে দেখতে পাচ্ছেন। আগে মানুষ তাকে নিয়ে অনেক কথাই বলতো, ফ্যামিলিতে তাকে অনেক কথাই শুনতে হতো। ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখেন সে এখন কত দূরে গেছে। এখন মানুষ তার জন্য পাগল, একটা ভিডিও বানানোর জন্য তার জন্য কত কি করতেছে। ইনশাল্লাহ আমিও একদিন বিল্লাল ভাইয়ের মতো হব, এই দোয়া সবার কাছেই রইল আমার। আমিও সবার জন্য দোয়া করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? আর কখনো কোনো মানুষকে ছোট মনে করে দেখবেন না, ছোট মনে করে দেখবেন না, ঠিক আছে? আমরা সবাই চেষ্টা করব বিল্লাল ভাইয়ের মতো হওয়ার জন্য। ইনশাল্লাহ বিল্লাল ভাইয়ের মতো আমরাও হতে পারবো, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করলে ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে। কারণ যদি ধৈর্য ধরে কাজ না করেন তাহলে সফলতা কিভাবে? আপনারা অনেকে আছে যে ফেসবুকে ভিউ হয় না, এই জন্য ফেসবুক থেকে কাজ করে না। আরে ভাই, একটা দুইটা ভিডিওতে তো আপনার ভিউ হবে না, আস্তে আস্তে ভিডিওতে ভিউ হবে। আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকেন, সফলতা ইনশাল্লাহ এমনি আসবে। আজ ভিউ হয় না, কাল ভিউ হবে। আবার লাইভ করবেন, লাইভ করলেও দেখবেন আপনার ভিউ নেই। অনেকেই লাইভে আসেন, লাইভে অডিয়েন্স আসে না। যেমন আমার কথাই বলি, আমার লাইভেও কোনো অডিয়েন্স থাকে না। কালকে যেমন লাইভে গেছিলাম, কোনো অডিয়েন্স পাইনি। তা বলে কি আমি কাজ করা ছেড়ে দেবো? এক মাস আমার ভিউ আসবে না, অডিয়েন্স আসবে না, 2 মাস আসবে না, 3 মাস আসবে না, 1 বছর আসবে না, তাও আমি ভিডিও করে যাব। একদিন না একদিন ঠিকই অডিয়েন্স আসবে। তো এই নিয়ে তো আমি আমার ভিডিও বন্ধ করতে পারি না। সফলতা একদিন আসবেই ভাই, ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ সফলতা পাবোই। তো বিল্লাল ভাইকে নিয়ে অনেক কিছুই বললাম, ভিডিওটি ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিল্লাল ভাই, আপনি যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, অনেক ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি একজন নতুন ইউজার ভাই, আপনাকে নিয়ে একটা ছোট্টখাটো ভিডিও বানাইছি ভাই। যদি ভুল হয়ে থাকে ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই, আপনার জন্য দোয়া রইল ভাই। আসসালামু আলাইকুম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।